মা যদি এক দুই মাস আমার বাসায় থাকে, আমি মনে হয় অনেক বেশি মোটা হয়ে যাব। মজার মজার রান্না বাড়া, মজার মজার খাবার খেতে খেতে আমি মনে হয় একদম চার থেকে পাঁচ কেজি মোটা হয়ে গেছি, মানে ওজন বেড়ে গেছে। এত মজার মজার খাবার রেখেও আমরা রেস্টুরেন্টে ঘুরতে গেলাম, খেতে গেলাম, কারণ আমার ছোট দেবরের আবদারে। তো চলুন দেখে আসি আজকের এই ছোট্ট বিউটিফুল ব্লগটা, যেটা নাকি আমার ফ্যামিলির মানুষদেরকে নিয়ে ছোট্ট একটা দিনের ছোট্ট একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chowa Iqbal lifestyle থেকে। সকালে ঘুম থেকে উঠেছি, আমি আজকে ভাবলাম যে আমিই রান্না করি। দেন হচ্ছে আমি রান্না বান্না করতেছিলাম, মা বললো যে না তুই যা আমি রান্না করি, তুই যে হয়তো বা তোর যে কাজ আছে সেগুলো কর, না তোর রেস্ট নে। তারপর আর কি মাই হচ্ছে এখানে রুই মাছ একটা রান্না করতেছিল, তারপর আবার পাঙ্গাস মাছও সাথে রান্না করছে। এই রান্নার পর তারপর এখানে ভাতও বসাই দিছে। আর এই সবজিগুলো আপনাদের ভাইয়া কালকে রাত্রে এনেছিল। তো মাকে বললাম মা আমি একটু কেটে দিই, আপনি হচ্ছে রান্না করেন, তাহলে তাড়াতাড়ি হবে আর আপনারও হেল্প হবে। তারপরে এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা ভাজির জন্য কাটলাম, সাথে কিন্তু সিম ভাজিও করা হচ্ছে। আর এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিছি, আর মা হচ্ছে মাছ টাছ সব রান্না করতেছিল। আসলে আমি যেহেতু বাসায় সব কাজই করি নিজে নিজেই, তো আমার বসে থাকতে ভালো লাগে না। তারপর লাঞ্চ শেষ করে রেস্ট নিয়ে হঠাৎ করে মনে হলো যে আমার পার্সেলের সব ব্যাগ শেষ, মনে হয় তিন চারটা আছে, তো আজকে তো অনেক পার্সেল আছে যেগুলো রাত আমাকে করতে হবে। তারপরে এসে বাবাকে বললাম কি করা যায়, ও বললো তুমি আর ইরফান যেয়ে নিয়ে আসো ব্যাগ। তারপর হচ্ছে আমরা বের হয়ে পড়লাম ব্যাগ আনার উদ্দেশ্যে। বাস বাইরে বের হয়ে মনে হলো ইরফান বলতেছিল যে ভাবি চলেন আমরা একটু রেস্টুরেন্টে যাই। আমি ভাবছিলাম যে আমরা দক্ষিণা কিচেন থেকে গ্রিল ট্রিল খেয়ে চলে আসবো, কারণ ওই সাইডেই আমরা যাচ্ছি ব্যাগ কিনতে। আর দক্ষিণা কিচেনের গ্রিল আমার খুবই পছন্দের একটা খাবার। তারপর হচ্ছে ইরফান বললো না ভাবি দক্ষিণা কিচেনে না, আমরা কোনো রেস্টুরেন্টে যাই চলেন, আমি তো চলেই যাব কয়েকদিন পরে। ওর আর কি কালকে চলে যাওয়ার কথা ছিল, বাট ও যায় নাই, ওরা আরও থাক কিছুদিন, কারণ আমি বলছি মা থাকেন আমার ভালো লাগছে না, মারা চলে গেলে না মনটা খারাপ হয়ে যায়। তারপর আমরা নামতেছিলাম আর অনেক গল্প করতেছিলাম যে কোথায় যাব। ওরে বললাম যে তুমি আগে বলতা যে কোথাও যাবা, তাহলে আমি আরেকটু সাজুগুজু করতাম, মানে আমি একদম র ফেজে বের হয়ে গেছি একটা স্কিন কালার লিপস্টিক দিয়ে। যেহেতু আসলে আমি এমনিই বের হই, মানে কোথাও ঘুরতে গেলে কোনো অকেশন থাকলে সাজা হয়, বাট আদারওয়াইজ এমনিতে আমি নর্মালভাবেই বের হই। তা ওর সাথে আর কি একটু মজা নিচ্ছিলাম। ও বললো আপনি এমনিতেই সুন্দর ভাবি, পরে আমি হাসলাম যে হুম পাম দিতেছো খাওয়ার জন্য। তারপর হচ্ছে আমরা একটা রিক্সা নিলাম, নিয়ে হচ্ছে এখন আমার ওই যে ব্যাগের দোকানটায় চলে আসলাম। আগে হচ্ছে ব্যাগ নিতে হবে ভাই, নাহলে আমরা খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেলে ব্যাগ যদি না নিতে পারি আজকে পার্সেলই করতে পারবো না। আর ইয়াসার বাবাও রাগ করবে যে যেটার জন্য বের হয়েছে সেটাই কিনো নাই। তারপর প্রথমেই ওদের রিক্সায় বসায় আমি হচ্ছে এখান থেকে পাঁচশো ব্যাগ নিয়ে নিলাম, আপাতত পাঁচশো হলেই চলবে, এটা হচ্ছে দুই সপ্তাহ চলে যাবে আমার। তারপর আবার ইয়াসার বাবা এসে কিনবে। এখানে পাঁচশো ব্যাগ ছিল যেগুলো আমি অর্ধেক নিয়েছি, ইরফান অর্ধেক নিয়েছে, এগুলো নিয়ে আসলে হাঁটা যাচ্ছিল না। আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আপনারা অনেক চিলাচিলি পাবেন because of Iyasha আর ইরফান খেলাধুলা করছে। তো আমরা লিফটে উঠে গেলাম, এখানে চলে এসেছি রেস্টুরেন্টটাতে।
এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। সো এই জন্য হচ্ছে এখানে বসলাম। এটাতে এর আগে আসি নাই, একদিন আপনাদের ভাইয়ের সাথে এসে দেখে চলে গেছি। গরমের দিন ছিল, যেহেতু শীত, রুফটপে বসলে ভালোই লাগে, সো এই জন্য রুফটপেই বসলাম। আর এখানে দেখেন এই মূর্তিটা দেখে এটার কি বলে, মুক্তিই তো বলে, যাই হোক একটা বললেই হয়েছে। তো এখানে হচ্ছে ইয়াশা ওর মতো সেম টু সেম করার চেষ্টা করতেছিল। ইয়াশা যেটা দেখে ওইটাই কপি করে ফেলে। মাশাল্লাহ, আমার বাচ্চাটা এই দিক দিয়ে খুবই হচ্ছে ট্যালেন্টেড, সে যা দেখে সেটাকেই কপি করে ফেলতে পারে। মাশাল্লাহ বলে দিবেন কিন্তু সব। এখানে এই হাঁসটাকে নিয়ে ইয়াশা অনেক খেলাধুলা করছিল। আসলে সত্যি কথা বলতে আমি প্রথম যে বাসায় ইয়াশা হয়েছে আমি ছিলাম, ওই বাসাটা একটু ছোট ছিল, মানে ছোট বলতে দুইটা বেড ছিল আর ডাইনিংটা খুবই ছোট ছিল। এই জন্য না ইয়াশার বেশি একটা খেলনা আমরা কিনতে পারি না। বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসা হচ্ছে আমার আল্লাহ তাআলার জন্য। সে চাইছে বলে আমি অনেক বড় একটা বাসায় এখন থাকছি, বা আমি আমার মনের মতো করে সাজাইতে পারছি আমার সংসারটাকে। আমার তিন বছরের সংসারই জানুয়ারিতে হবে, বাট আমার বাসায় কেউ আসলে বলে যে আপনার সংসার দেখলে মনে হয় যে সাত আট বছরে। লাইক আমার পাশের বাসায় ভাবি প্রথম যখন আমাদের বাসায় আসছে বলতেছে, ভাবি আপনাদের বিয়েকে অনেক আগে হয়েছে, বেবি পরে হয়েছে। আমি বলছি না, আমার বিয়ের কাবিনের পরেই আমি কনসেপ্ট করেছি, ইচ্ছা করি আল্লাহ আল্লাহ তো দিয়েছে, আমাদেরও ইচ্ছা ছিল, প্ল্যানিং ছিল বেবি নেওয়ার, এই জন্য আমরা নিয়েছি। আমাদের সংসার জীবন মাত্র তিন বছর হবে। তো ভাবি বলছিল আপনাদের ঘরে আসলে মনে হয় যে সাত আট বছরের সংসার, মাশাআল্লাহ দিলে কোনো কিছুর অভাব নেই। সো আলহামদুলিল্লাহ, ওই যে বললাম সকল প্রশংসা আমার আল্লাহর জন্য। আর আমার মা হচ্ছে সব থেকে বড় ক্রেডিট, কারণ আমার মা বিয়ের আগেই মানে আমার কাবিন হওয়ার পরই আমাকে হচ্ছে সব কিছু একটা একটা করে বানিয়ে দিচ্ছে সেগুন কাঠের। সো ওগুলোই এখন আমার বাসায় আছে, জাস্ট দুই একটা নতুন জিনিস আমরা অ্যাড করেছি হাজব্যান্ড ওয়াইফ পছন্দ করে করে। সো আলহামদুলিল্লাহ, ওই যে বললাম সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ চাইলে ভবিষ্যতে হয়তো বা এর থেকে অনেক অনেক ভালো থাকতে পারি আমরা। সব কিছু মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ যখন আপনাকে যেভাবে রাখবে আপনি সেভাবেই থাকবেন। এই জন্য আমি একটা কথাই ভিডিওর মাধ্যমে বলতে চাই, কখনো নিরাশ হবেন না, কখনো ভেঙে পড়বেন না, হাল ছেড়ে দিবেন না। আপনি যেটা চাচ্ছেন একদিন না একদিন এর থেকে ভালো কিছু আল্লাহ আপনার জীবনে লিখে রাখছে। বিশ্বাস করেন, সেটার প্রমাণ এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি যা চেয়েছি তার থেকে হাজার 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 গুণ বেশি সে আমাকে দিচ্ছে বা দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। আমি একজন পাপী বান্দা আমি মনে করি, তারপরেও সে আমাকে মানে আমি আল্লাহর কাছে যা চেয়েছি তার দ্বিগুণ আল্লাহ আমাকে দিয়েছে বা দিচ্ছে বা দিবে হয়তো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যখন যেভাবে আল্লাহ রাখবে তখনই আলহামদুলিল্লাহ বলতে হবে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। সো আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, দেখতেই তো পেলেন, ঘুরলাম। এখন হচ্ছে আমরা চলে যাব। তো ইরফান বলছিল ভাবি এখানে একটা ভিডিও করে দেন, তারপর ইরফানকে এখানে একটা ভিডিও করে দিচ্ছিলাম। আর এ তো দেখেন আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। সো আমার ভিডিও যখনই যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই এটা কমেন্ট করে বলবেন যে আমি এই জেলা থেকে দেখছি। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার পরিবারের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলে দিবেন। আমাদের এই ছোট্ট পরিবারের বন্ডিং এত বেশি ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাসায় আসার পর মা হাঁস পালে দেশে, আমাদের জন্যই পালে যেন আমরা খেতে পারি। আগে পালতো না, এক বছর ধরে পালে। তো এখানে হচ্ছে মা দুইটা হাঁস রান্না করতেছিল, দেখেন আবার শাশুড়ি মন দিয়ে রান্না করতেছে। আমি আর ইয়াসার বাবা হচ্ছে হাঁস পছন্দ করি, এজন্য রাতেই মা রান্না করতেছে যেন আমরা খেতে পারি, কারণ আমরা দুইজনই দুপুরে খুবই কম খাই, রাতেই আমরা বেশি খাই, মানে আমরা উল্টা, রাতে মানুষ কম খায় আর আমরা রাতেই বেশি খাই। তো এই ছিল আজকের ব্লগ, আল্লাহ হাফেজ।